ভাই, এই অন্তর্বর্তীকালীন সরকার কতদিন দরকার?
এই অন্তর্বর্তীকালীন সরকার যতদিন এই দেশের আবহাওয়া অর্থাৎ যতদিন সন্ত্রাসমুক্ত না হবে ততদিন অন্তর্বর্তীকালীন সরকার দরকার।
আপনার কি মত বড় ভাই?
আমার একই মত।
তাই না?
হ্যাঁ।
সরকার, দেশ কেমন চলছে?
দুর্নীতি বন্ধ না হওয়া পর্যন্ত দরকার, এটা যত টাইম লাগুক আমি মনে করি।
তাই না?
হ্যাঁ।
অন্তর্বর্তীকালীন সরকার কতদিন দরকার বড় ভাই?
ভাই, আজীবন থাকলেই ভালো হয়। এখন যে দেশ যেভাবে চলতেছে তাতে খুব ভালো চলতেছে। আর যেটি দেশ সন্ত্রাসী আসে তারা তুলে নিয়ে এসে বিচার করা, দ্রুত বিচার করা দরকার।
তাই বলছেন?
জি।
অন্তর্বর্তীকালীন সরকার কতদিন দরকার? দেশ কেমন চলছে?
ভালোই চলছে।
একটু মন্তব্য।
ভালোই হচ্ছে, কোনো অসুবিধা নেই।
তাই? হ্যাঁ বড় ভাই, এক মিনিট, এক মিনিট। কত বছর দরকার এই বছর বছর না?
বছর বছরের দরকার।
আপনার কি মত আঙ্কেল? কেমন চলছে দেশ?
খুব ভালো চলছে, খুব ভালো।
হ্যাঁ?
5 বছর থাকতে হবে।
5 বছর না?
হ্যাঁ, দেশ সুশাসন।
দেশ কেমন চলছে?
দেশ এখন উপস্থিত ভালোই চলছে।
উপস্থিত ভালো চলছে না? আপনার কি মত বড় ভাই?
হ্যাঁ ভাই, ভালো চলেছে আল্লাহর রাস্তায়, ভালো চলুক, আমরা এটাই তো চাই।
এখন কি নির্বাচন দরকার আছে এই মুহূর্তে?
ভাই, আমরা তো ওভাবে রাজনীতি করি না, তবে এই ডক্টর ইউনূস থাকলে অসুবিধা নেই, আমার সুবিধা আছে।
সুবিধাই আছে।
হ্যাঁ, ন্যায় নীতির লোক লাগবে, যেন ন্যায্যভাবে আমার দেশ চলে, আমরা চলে যাতে।
ধন্যবাদ।